হাই সবাইকে, কেমন আছো সবাই? আমি মৌমিতা চলে এসেছি আমার আরও একটি নতুন ব্লগ নিয়ে। আজকে আমাদের দর্শনের স্থান ছিল Radha Raman Mandir, যেটি বৃন্দাবনেই অবস্থিত। আমরা যখন গিয়েছিলাম তখন মন্দিরটি বন্ধ ছিল। ঠিক পাঁচটার সময় মন্দিরটি খোলে বিকালের দিকে। মন্দিরে ঢোকার আগে অবশ্যই খেয়াল রাখবেন যে হাতে ফোন, চশমা কিছুই যেন না থাকে, নাহলে এখানের বানরের খুবই উপদ্রব, খুবই উৎপাত। তো জানিনি, এখানে গেলে তো একদম হাত থেকে সবই নিয়ে নেয়। এই হচ্ছে মন্দিরের প্রবেশদ্বার। বৃন্দাবন এলে রাধারমণ মন্দিরটি অবশ্যই দর্শন করবেন। এটি একটি প্রসিদ্ধ মন্দির, অনেক বছর পুরনো। রাধারমণ মন্দিরটি স্থাপিত করেছিলেন মহারাজ গোপাল ভট্ট গোস্বামী। বৃন্দাবন গেলে অবশ্যই Radha Raman Mandir, Banke Bihari Mandir এইগুলো অবশ্যই দর্শন করবেন, নাহলে বৃন্দাবনটা পুরোটাই অসম্পূর্ণ দেখা হবে। তো এগুলো অবশ্যই দর্শন করবেন। আমরা এখানে মোটামুটি দশ মিনিট বসেছিলাম, তারপর আমরা রাধারমণজির দর্শন পেয়েছিলাম। প্রায় অনেকের থেকেই শুনেছিলাম যে বৃন্দাবনে গেলে নাকি একটু চশমা, ফোন সব কিছু সাবধানে রাখতে হয়। তো আমাদের তো সেরকম অভিজ্ঞতা ছিল না, এবার সবসময় মাথাতেও থাকে না। তো আমার মা মাঝে মাঝে চশমা পরে আবার চশমা খুলে রাখে। তো এই রাধারমণ মন্দিরে এসে একটা অভিজ্ঞতা, আমাদেরও ওই রকম পরিস্থিতি হয়েছিল, মায়ের চশমা নিয়ে নিয়েছিল। তো যাই হোক, ভগবানের কৃপা থাকলে যা হয়, আমরা চশমাটা পেয়েছিলাম। অনেক প্রতীক্ষার পর এবার রাধারমণজিকে দেখার সময় সুযোগ দুটোই এসেছে। তো চলুন সবাই মিলে আমরা রাধারমণজিকে দর্শন করি। এটা হচ্ছে সেই যমুনা নদী যেটা পার করে বাসুদেব শ্রীকৃষ্ণকে মথুরা থেকে বৃন্দাবনে নিয়ে এসেছিলেন। এটাও দর্শন করে নিন। এরপর যাব বাঁকে বিহারী মন্দির। তো বাঁকে বিহারী মন্দিরে বেশি ক্লিপ নিতে পারিনি, কয়েকটুকুই নিতে পেরেছি। এই যে এটা হচ্ছে বাঁকে বিহারী মন্দিরের ভিতরটা। এই যে ভিডিও করতে দিচ্ছিল না, তাও চুপি চুপি ভিডিও করেছি। বাঁকে বিহারীজিকে দর্শন করে নিন। আর জানেনই বাঁকে বিহারীজির কী কৃপা, কী মহিমা। তো এই হচ্ছে আজকের দর্শন। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবেন না, আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে।